মাতা সতীর একান্ন পীঠের মধ্যে এক অন্যতম পীঠস্থান ত্রিপুরা সুন্দরী মন্দিরে পুজো দিলেন ত্রিপুরার রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। ত্রিপুরা গোমতী জেলা উদয়পুরে অবস্থিত মাতা সতীর একান্ন পীঠের মধ্যে এক অন্যতম পীঠস্থান ত্রিপুরা সুন্দরী মন্দিরে পুজো দিলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। রাজ্যপালকে মন্দিরে স্বাগত জানান গোমতী জেলার জেলাশাসক রিঙ্কু লাথের, পুলিশ সুপার ডক্টর কিরণ কুমারকে, সহকারী জেলাশাসক সহ গোমতী জেলার প্রশাসনিক আধিকারিকরা। মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে পৌঁছে রাজ্যপাল প্রথমে মায়ের দর্শন করেন ও পূজার্চনা করেন। পরে রাজ্যপাল ত্রিপুরা সুন্দরী মায়ের আশীর্বাদ গ্রহণ করে মন্দিরের চারদিক পরিদর্শন করেন এবং মন্দির কর্তৃপক্ষের কাছ থেকে মন্দিরের ঐতিহ্য ও সংস্কার সংক্রান্ত তথ্য সংগ্রহ করেন। রাজ্যপালের এই মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের সফর ঘিরে মন্দির ও আশপাশের এলাকায় ছিল কঠোর নিরাপত্তা ব্যবস্থা। গোমতী জেলা প্রশাসন ও জেলা পুলিশ কর্তৃপক্ষের পক্ষ থেকে নেওয়া হয়েছিল অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা। রাজ্যপালের এই মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির দর্শনের মধ্য দিয়ে মায়ের মন্দিরে সকল দর্শনার্থীদের মধ্যে বিশেষ উৎসাহ ও উদ্দীপনা দেখা যায়।